আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজ ২৩শে সেপ্টেম্বর ঢাকা ভিএফএস গ্লোবাল সহকারে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। তার আগে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে নিই, যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। সে কথাগুলো হচ্ছে, আপনারা যারা ইতিমধ্যে অনেকেই মালিক বা মাধ্যম অলরেডি কমিউনিকেশন সবাই চলে গেছে কম বেশি। এখন এই জিনিসটা আপনি কিভাবে জানবেন যে গেছে কি যায়নি, এই জিনিসটা তো আপনি জানতে পারতেছেন না। এটা জানার কয়েকটা কৌশল আছে। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে যে আপনার মাধ্যম যদি আপনি আপনার মাধ্যমের কাছে স্প্রে আইডির থেকে দেখতে চান যে আপনার বর্তমান কি অবস্থাটা আছে, যদি সেটা দেখতে পারেন তো আপনি বুঝতে পারবেন। অথবা আপনার মাধ্যম যদি আপনার কাছ থেকে আপনার জমা দেওয়ার যে রিসিট এবং ওটার কপি, ফটোকপি এবং আপনার নোলাস্তার ফটোকপি, আপনার পাসপোর্টের ফটোকপি, এগুলো যদি আবারও নতুন করে নিয়ে থাকে, অনেকে বলতে পারেন যে ভাইয়া ওটি তো ওদের কাছে আছে, অবশ্যই থাকতে পারে, কিন্তু বিশেষ করে জমা দেওয়ার রিসিটের ফটোকপি এই জিনিসটা না থাকার সম্ভাবনা সব মানে 90%। কারণ দীর্ঘ 2 বছর আগে আপনি জমা দিয়েছেন, ওই রিসিপ্টটা তার কাছে, ফটোকপিটা তার কাছে থাকার কথা না। আর যদি থেকেও থাকে তার কাছে, যারা মাধ্যমের কাছে সব কিছু আছে, তাহলে তো আপনার কিছুই জানা সম্ভব না, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু যাদের কাছে রিসিট এবং এই কপিগুলো আছে তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনার মাধ্যম আপনার কাছ থেকে এগুলো চেয়ে নেয়, তাহলে আপনি ধরে নেবেন যে অবশ্যই আপনার কমিউনিকেশনে গিয়েছিল এবং সেখানে মালিক কেস করার জন্য আপনার এই কাগজগুলো চেয়েছে। অবশ্যই আপনারা কিছুদিন ধৈর্য ধরলে, ধৈর্য মিনিমাম 1.5 থেকে 2 মাস ধরতে হবে। যারা 1.5 থেকে 2 মাস ধরবে তখন এর ফলাফল আপনারা পাবেন, অবশ্যই আপনারা তাহলে ভিসা পাবেন। আর যদি আপনার মাধ্যম আপনার কাছ থেকে কোনো কিছু না চেয়ে থাকে, কোনো কিছু যদি আপনার কাছে চায়নি অথবা মাধ্যমের কাছে সব কিছু আছে, তাহলে আপনি মাধ্যমকে একটু প্রেশার করেন যে বর্তমানে আমার স্পিড আইডিতে কী অবস্থায় আছে এটা দেখার জন্য। যদি এটা আপনি দেখতে পারেন তাহলে এটা আপনি মোটামুটি একটা শিওর হয়ে যাবেন। আর আপনার মাধ্যম যদি আপনাকে না দেখাতে চায়, আপনি অবশ্যই এটা জোর করতে পারবেন যে দীর্ঘ 2 বছর ধরে আমি অপেক্ষা করে আছি, আমি যদি অপেক্ষা করতে পারি তাহলে আমার এটা আপনি দেখাতে সমস্যা কী? অবশ্যই আপনি যেভাবে হোক আপনি প্রেশার ক্রিয়েট করেন। কারণ ভাই, আমরা 2টি বছর অপেক্ষা করছি, অর্থাৎ 2026 সালের যে আবেদনটা, ওই আবেদনের ক্লিক ডেট আবেদনটা হবে এই 2025 সালের নভেম্বরের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। এখন যদি আপনি ওইটা শিওর না হতে পারেন তাহলে 2026 সালে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। এবং 26 সালে যদি আপনি কোনো কারণে যদি মানে 25 সালের নভেম্বর মাসে যদি কোনোভাবে যদি আপনি আবেদন না করতে পারেন, তাহলে আপনি 26 সালে ক্লিক ডেতে জমা দিতে পারবেন না। মানে পুরো 26 সাল আপনার জন্য শেষ।
তখন আবার 26 সালের শেষে অর্থাৎ আবার এরকম নভেম্বর বা ডিসেম্বরে আবার আবেদন হবে 27 সালের জন্য। তাহলে আপনার মাঝখান থেকে আরও একটি বছর বা দেড়টা বছর আপনার কাছ থেকে চলে যাবে। এই জন্য আপনি শিওর হন, যদি ওইখানে না হয়, যারা ইটালি যাওয়ার জন্য প্রস্তুত যে আমি যাবই, হ্যাঁ, তারা অবশ্যই আবার নতুন করে জমা দেওয়ার চেষ্টা করেন। এবং সেই সাথে আরেকটি কথা বলে রাখি আপনাদের, আজকে আমি ঢাকা ভিএফএস গ্লোবাল সহকারে আমি ঢাকা ইটালি এম্বাসির সামনে দিয়ে আমি আজকে অস্ট্রেলিয়ান ভিএফএস গ্লোবালে গিয়েছিলাম। ওখানে আমার একটা বিশেষ কাজ ছিল, বলতে আমার এক ফ্রেন্ডের আজকে ফিঙ্গার ছিল, এই ফিঙ্গারের জন্য ওইখানে যাওয়া হয়েছিল আমার। তাই এবং মোটামুটি যতটুকু দেখলাম বা ওইখানে যতটুকু খোঁজ খবর নিলাম, মোটামুটি অনেকেই বর্তমান সময় অস্ট্রেলিয়ার প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে এবং বিশেষ করে ওয়ার্ক ভিসাগুলো হচ্ছে, ট্যুরিস্ট ভিসাও হচ্ছে। বর্তমান সময় ভিসার রেশিওটা অনেক ভালো। যদিও ফিঙ্গার যেখানে দেয় ওইখান থেকে আপনি জানতে পারবেন না যে ভিসা ওইখান থেকে দেয় না, কিন্তু ওইখানের অনেকের সাথেই আমার সাথে কথা হয়েছে বা অনেকের লগে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। অনেক ওইখানে, কারণ আপনি যে কোনো এম্বাসির সামনে গেলে অনেক ধরনের লোকের সাথে আপনার কথা হবে। যেহেতু আমরা কথা বলতে অভ্যস্ত তাই অনেকের সাথে কথা বলি, এই হিসাবে দেখলাম এবং আমি এটা অনেক ঘাটাঘাটি করেও দেখলাম বর্তমান সময় অস্ট্রেলিয়ার ভিসার রেশিওটা ভালো। যদি আপনাদের কাছে উপযুক্ত কারো মাধ্যম সঠিক থাকে তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, কারণ যেহেতু ভিসা রেশিও ভালো আর ভিসা হচ্ছে ভালো, কারণ অস্ট্রেলিয়া প্রচুর পরিমাণে লোক নেবে, সেই হিসাবে আপনি ওইখানেও চেষ্টা করে দেখতে পারেন। যাই হোক, আসলে এটা আমার বলার উদ্দেশ্য না, তারপরও বললাম যেহেতু অনেকে কারো যদি উপকার হয় এই জন্যে। যাই হোক, আজকে এবং ওইখান থেকে যখন আমি ঢাকা ভিএফএস গ্লোবালে এসেছি, যতটুকু চিত্র দেখেছি আপনারা জানেন যে 473 জনের একটি লিস্ট দেওয়া হয়েছিল দ্বিতীয় দফায়, যাদের জমার ডেট ছিল আজ 23শে সেপ্টেম্বর। আপনারা সকলেই এই বিষয়টা জানেন, কিন্তু একটা জিনিস আপনারা ক্লিয়ার হন যে এই যে 23শে সেপ্টেম্বর আজকে যে জমা দেওয়ার যে সিরিয়ালটা ছিল বা জমা দেওয়ার যে লোকের পরিমাণটা ছিল, আপনারা শুনলে অবাক হবেন, সেটা পরিমাণ 30-40 জনের বেশি হবে না। তাহলে যে এই যে এত লোক, যে একটা এতদিন ধরে যে এত লোকের দিল 944 জন, আমি আপনাদের বলেছিলাম যে এই 944 জনের ভিতরে সর্বোচ্চ 50 জন, 100 জন, সর্বোচ্চ 100 জনের বেশি হবে না। কারণ 2025 সালে যাদের নুলাস্তা উঠেছে এবং 2024 সালে যাদের নুলস্তা উঠেছে, এদের অনেকেরই এটা হবে। এর কারণ হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি বা তাদের মেইলটা ভুল ছিল, হ্যাঁ, অথবা 2025 সালে অনেকে এখনও মেইল করেনি, হাতে পেয়েছে, ইয়ের মাধ্যমের সাথে কোনো কারণে ঝামেলা চলতেছে কথা কারণে কিন্তু নুলস্তা উঠিয়েছে, তারা কিন্তু এই সময় জমাটা দিয়েছে। তাই আপনাদের বলতেছি যে আসলে আশা বেশি করা ভালো না। এবং আমরা এটাও শুনতেছি যে আরও কিছু লিস্ট প্রকাশ হবে, হয়তো বা এমন হতে পারে পর্যায়ক্রমে যারা এখনও আবেদন করতে পারেনি, হয়তো বা এরকম হতে পারে যে সামনে আরও অনেক লিস্ট আসবে যেগুলো 2024 সালের এবং শুধু 25 সালের। এটা আপনারা খেয়াল করবেন যে এটা সামনে অবশ্যই আসার অনেক সম্ভাবনা রয়েছে। প্রিয় আমার ভুক্তভোগী ভাইরা, আমার আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি পাসপোর্ট ডেলিভারি হয়েছে, বেশ কিছু পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং অনেকে ভিসা পেয়েছে এবং অনেকে রিজেক্ট খেয়েছে। তার মধ্যে একটি দুঃখজনক ঘটনা হলো আজকের, সেটা হচ্ছে আমাদের এক ভাই, বিশেষ করে আমরা যারা রিটার্ন পাসপোর্ট পাইনি তাদের বিষয়ে বলতেছি, যারা রিটার্ন পাসপোর্ট পায়নি, আজকে এক ভাই ডেলিভারি নিয়েছে, কিন্তু তাকে তার কাগজ ফাইল ফেরত দেওয়া হয়েছে, তাকে রিজেক্ট করা হয়েছে, কিন্তু তার পাসপোর্টটি রিটার্ন দেওয়া হয়নি। বলা হয়েছে যে যখন পাসপোর্ট আসবে তখন তাকে পাসপোর্টটি রিটার্ন দেওয়া হবে। এটা আসলে বিশেষ করে অনেকে চিন্তিত না হলেও আমি চিন্তিত হওয়ার এটা আমার একটা কারণ, কারণ আমি পাসপোর্টটি এখনও রিটার্ন পাইনি। সেই হিসেবে আমি এটা নিয়ে আসলে খুবই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছি যে আসলে এটা কি হতে যাচ্ছে। আবার এক ভাই কিন্তু সেদিন ভিসা সহকারে পাসপোর্ট পেয়েছে, রিটার্ন পাসপোর্ট পেয়ে, মানে রিটার্ন পাসপোর্ট পায়নি, ভিসা সহকারে একবার পাসপোর্ট পেয়েছে। এখন এক একজনের সাথে এক এক রকম ঘটনা ঘটতেছে, আসলে কি কারণে ঘটতেছে এটা ভিএফএস গ্লোবালই ভালো বলতে পারবে। যদিও ভিএফএস গ্লোবালে আপনি যদি এখন ফোন করেন তাহলে আপনাকে সঠিক কোনো উত্তর তারা দেবে না। এবং আজকে মোটামুটি ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে যতটুকু আমি ছোট ছোট সংবাদ আমি পেয়েছি, মোটামুটি আজকে অনেক পরিমাণ রিজেক্ট হয়েছে। আমি আপনাদের বলেছিলাম যে বর্তমান সময় SMS কম থাকার কারণেও কিন্তু রিসেন্টলি যে SMSগুলো রিজেক্ট দিয়েছিল, অনেকে অনেক প্রথম দিকে আনতে যায়নি, তারা কিন্তু এখন আনতে যাচ্ছে। যেহেতু তারা আনতে যাচ্ছে, তাই ওই রিজেক্টের কাগজগুলো বর্তমানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। কারণ অনেকে রিজেক্টের পেপারগুলো সিলেট এবং চট্টগ্রাম থেকে যারা ঢাকা থাকে তারা এই ঢাকা থেকে সিলেট চট্টগ্রাম এসেছে, যারা ঢাকার বাইরে থাকে তারা ঢাকায় এসেছে। কারণ তারা যখন রিজেক্ট খেয়েছে তারা কিন্তু এটার প্রতি অনীহা ছিল আনার, কিন্তু বর্তমানে তারা এগুলো নিচ্ছে, তাই রিজেক্টের পরিমাণটা কিছুটা বেশি দেখা যায়। যাই হোক, আসলে আজকে তেমন কোনো আপডেট নেই, তার কারণে বলতেছি আজকে তেমন কোনো আপডেট না থাকার কারণেই আসলে যতটুকু আমি ওখান থেকে দেখেছি আমি সেই কথাটাই বললাম। আমি বেশিক্ষণ ছিলাম না, যতটুকু আমি ওখান থেকে খোঁজ খবর যাই নিতে পেরেছি তাই আমি আপনাদের জানালাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। নেক্সট কোনো ভালো সংবাদ পেলে অবশ্যই আমি আপনাদের জানাবো। তবে ভালো সংবাদ আসার সময় এখনও হয়নি, ভালো সংবাদ আসার সময় আরও 15-20 দিন পরে গিয়ে আপনারা আশা করতেছি ভালো সংবাদ পাবেন। কারণ যারা আপিল করেছে তাদের সময়টা 1 থেকে 1.5 মাস সময় লেগে যাবে, এই জন্য ভালো সময়টা তখন আসবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি সকলে। আসসালামু আলাইকুম।